একজন পুরুষ মানুষের নীরব কান্না কেউ দেখতে পায় না। একজন নারী তো তার মনে কষ্ট হলে, দুঃখ হলে সে কেঁদে ফেলে, কেঁদে তার মনকে হালকা করে নেয়। কিন্তু একজন পুরুষ মানুষ সে কখনোই কাঁদতে পারে না। সবাইকে সুখী করতে গিয়ে নিজে কষ্ট করে, পরিশ্রম করে, ইনকাম করে, কিন্তু তার মনের দুঃখের কথা কেউ শুনতে চায় না, কেউ বলতে চায় না, বুঝতে চায় না। তাই একজন পুরুষ মানুষ যখন কষ্ট পায়, সে শুধু হাই নিঃশ্বাস ফেলে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে যে আমার কোথায় ভুল হলো। সেই হাই নিঃশ্বাস ছেলেটাকে, পুরুষ মানুষটাকে কুরে কুরে খায়, কিন্তু সে কাউকে প্রকাশ করতে পারে না। তাকে তার চোখে জল দেখতে পাবেন না, তার কান্নার আওয়াজ শুনতে পাবেন না। সে শুধু মনে মনে কাঁদে যে আমি কোথায় ভুল করছি, কাকে ভুল পথ দেখিয়েছি। সে চেষ্টা করেছে, সবার জন্য চেষ্টা করছে, কিন্তু তার সেই বুকের কান্না, ব্যথা কেউ বোঝে না। পুরুষ মানুষ যখন তার শত চেষ্টা করে সবাইকে সুখী করতে গিয়ে সে নিজে তার দুঃখের কথাটাকে কারো কাছে প্রকাশই করতে পারে না, সেই পুরুষ মানুষ সব জায়গায় অবহেলিত। ইনকাম করতে না পারলেও অবহেলিত, শিক্ষিত চাকরি না পেলে অবহেলিত, আর রোজগার না করতে পারলে তো সে অবহেলার পাত্র, সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক। সব দায়িত্ব সেই পুরুষের উপরে। কেউ বোঝে না, এই বোঝার ক্ষমতা কারো হয়নি বা চেষ্টাও করেনি যে বাড়ির পুরুষ মানুষটা কতটা কষ্ট করে, কিভাবে ইনকাম করে নিয়ে আসে। সবাই শুধু নিজের সুখের শান্তির কথা ভেবে থাকে, কিন্তু একজন পুরুষ মানুষের কথা কেউ ভাবে না। ভাবার সময় এসেছে, প্রত্যেক পুরুষ মানুষকে ভাবার সময় এসেছে যে নিজের জন্য কিছু সময় বের করা, নিজে আনন্দ করা করতে হবে। আপনি সারা জীবন সেই সংসারের ঘানিই টেনে গেছেন, কিন্তু আপনার শখ আনন্দ আপনি একটু চেষ্টা করুন, পারবেন, করতে আপনাকে হবে। আপনি সুস্থ থাকুন, চেষ্টা করুন, সবই পারবেন। পুরুষ মানুষ যখন কাঁদে তখন নির্জন জায়গায় গিয়ে কাঁদে, কাউকে কিছু বলতে পারে না।